ডিবিসি তথ্য মতে আওয়ামী লীগের পনেরো বছরে দেশ থেকে পাচার হচ্ছে আঠারো লাখ কোটি টাকা। সুইস ব্যাংকের তথ্য মতে মন্ত্রী, এমপি এবং আমলাদের পাচারকৃত টাকার পঁয়ত্রিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত। মাননীয় মডারেটর, সম্পদের অপ্রতুলতা নাকি আমাদের উন্নয়নের প্রতিবন্ধকতা? কথা শুনে মনে হচ্ছে এখনো বোকার স্বর্গে আছে। মাননীয় মডারেটর, প্রবাসী আয়ে বাংলাদেশ বিশ্বের সপ্তম, তথ্যসূত্র প্রথম আলো। দু হাজার বিশ থেকে একুশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স ছিল চব্বিশ দশমিক সাত আট বিলিয়ন ডলার এবং দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স ছিল একুশ দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার। মাননীয় মডারেটর, আমরা যদি বাংলাদেশের মাথাপিছু আয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাবো দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় ছিল দুই হাজার সাতশো উনপঞ্চাশ ডলার এবং দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে এই মাথাপিছু আয় দাঁড়িয়েছে দুই হাজার সাতশো তিরানব্বই ডলার। মাননীয় মডারেটর, দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে বাংলাদেশের পোশাক খাতে আয় হয়েছে মাত্র এগারো হাজার চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। প্রিয় প্রতিপক্ষ বন্ধু, তাহলে আপনারা কিভাবে বলতে পারেন বাংলাদেশের সম্পদ অপ্রতুল? মাননীয় মডারেটর, বাংলাদেশের আয়ের তুলনায় উন্নয়ন হচ্ছে একেবারে চুনোপুটি। এর কারণ সম্পদের অপ্রতুলতা নয় মাননীয় মডারেটর, শুধুমাত্র দুর্নীতি। মাননীয় মডারেটর, ডিবিসি তথ্য মতে আওয়ামী লীগের পনেরো বছরে দেশ থেকে পাচার হচ্ছে আঠারো লাখ কোটি টাকা। সুইস ব্যাংকের তথ্য মতে মন্ত্রী, এমপি এবং আমলাদের পাচারকৃত টাকার পঁয়ত্রিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত। মাননীয় মডারেটর, তাহলে প্রতিপক্ষ বন্ধু, বাংলাদেশের উন্নয়ন না হওয়ার কারণে কোনটি দায়ী, দুর্নীতি নাকি সম্পদের অপ্রতুলতা? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, বাংলাদেশের সম্পদ ঠিকই আছে, শুধুমাত্র দুর্নীতি এবং দুর্নীতির কারণে বাংলাদেশের উন্নয়ন হচ্ছে না। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, বাংলাদেশ যেখানে টাকা পাচার স্বর্গ, সেখানে সম্পদের অপ্রতুলতাকে উন্নয়নের প্রতিবন্ধকতা হিসেবে দায়ী করা আর অন্ধের দেশে চশমা বিক্রি করার সমান। মাননীয় মডারেটর, আমার দেশে বেকারত্বের হার বাড়ছে, কিন্তু যমুনা টেলিভিশনে ক্রাইম রিপোর্টের তথ্য মতে ভারতের প্রায় ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কর্মরত অবস্থায় আছে। মাননীয় মডারেটর, এক্ষেত্রে তো গ্রাম্য ভাষায় বলতে হয়, মোর বেটার বিয়ে মই বাংলা গুইয়ে। প্রিয় প্রতিপক্ষ বন্ধু, আপনি কি এমন কোন খাত দেখাতে পারবেন যেখানে দুর্নীতি নেই? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, সেদিন রিলিফ দেওয়ার ময়দানে দেখলাম একজন বৃদ্ধ দাদিমাকে, তিনি বসে কাঁদছেন আর যেন কি ভাবছেন। জিজ্ঞাসা করলাম, দাদিমা কাঁদছেন কেন? তখন তিনি চোখের জল মুছতে মুছতে বলেন, মেম্বার মোরে কইছিল মোর নাকি ইলিপের নাম দিছে, এখন চেয়ারম্যান মোরে কয় মোর ইলিপ নাকি অন্য কাউকে দেওয়া হয়েছে। কি মাননীয় মডারেটর অবাক হলেন? মাননীয় মডারেটর, কিন্তু আমি বাংলাদেশের আর সব মানুষ এখন বাংলাদেশের দুর্নীতির অবস্থা থেকে অবাক। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, বাংলাদেশের দুর্নীতির অবস্থা যদি তুলে ধরতে চাই তাহলে আঠারো মাসে বছর হয়ে যাবে, কিন্তু দুর্নীতি তত ফুরাবে না মাননীয় মডারেটর। তাই মাননীয় মডারেটর বলছি, শুধুমাত্র সম্পদের অপ্রতুলতা নয়, দুর্নীতি আমাদের উন্নয়নের প্রতিবন্ধকতা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।